হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, রাধে রাধে। নমস্কার ভক্তবৃন্দ, আজকের পর্বে আমরা জানব মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি জয়া একাদশী। এবছর বাংলার চোদ্দশো তিরিশ, ইংরেজির দু হাজার চব্বিশ। জয়া একাদশী নিশি পালন ব্রত উপবাসের সময় জানব পারণের সময়সূচি। এই সময়সূচি আমরা জানব ভারতীয় সময় অনুসারে, পঞ্জিকা অনুসারে, সম্পূর্ণ সঠিক এবং নির্ভুল সময়সূচি। জয়া একাদশী ব্রত মাহাত্ম্য এবং এই ব্রত পালনের নিয়ম জানব। জানব একাদশী ব্রত পালন করলে কি হয়। আসুন জেনে নেওয়া যাক। সনাতন হিন্দু ধর্মে প্রত্যেকটি মাসে দুটি করে একাদশী তিথি পড়ে, একটি কৃষ্ণপক্ষের, অপরটি শুক্লপক্ষের একাদশী তিথি। মাঘ মাসের শুক্লপক্ষের একাদশী তিথির নাম হল জয়া বা ভৈমী একাদশী। জয়া কথাটি জয় শব্দ থেকে উৎপত্তিগত। অভিধান মতে জয় কথার মানে অনেক, তার মধ্যে স্বার্থসিদ্ধি, হরিতকি সর্বোত্তম হওয়া, এই তিনটি প্রধান। এখানে জয়া একাদশী বলতে বোঝানো হয়েছে যে একাদশী দেবী তার চরণাশ্রিত সন্তানকে সাধন পথের সকল বাধা বিপত্তি দূর করার শক্তি প্রদান করেন, অন্তিমে বৈকুণ্ঠে পৌঁছে দেন, তিনি হলেন শ্রী শ্রী জয়া একাদশী দেবী। একাদশী তিথি হিন্দু ধর্মে অত্যন্ত পুণ্যতিথি। এই তিথিতে ভগবান শ্রীহরির পুজো অর্চনা করা হয়। বলা হয় একাদশী তিথিতে উপোস করলে, ভগবান শ্রীহরির পুজো অর্চনা করলে জীবনে সুখ সমৃদ্ধি পাওয়া যায়। ভগবান শ্রীহরির আশীর্বাদে মোক্ষ লাভও সম্ভব। জয়া একাদশীর দিনে লক্ষ্মী নারায়ণের উপোস করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়, সুস্থতা লাভ করা যায়। সেই সাথে সাথে পৃথিবীর যাবতীয় সুখ সুবিধা ভোগ করা যায়। এই একাদশীর নাম অনুসারে এই উপবাসটি সমস্ত কাজে জয়লাভ করতে সাহায্য করে। এই উপবাসের দিনে ভগবান বিষ্ণুর শঙ্খচক্র গদা পদ্মধারী রূপের পুজো করা উচিত। এই দিনে ভগবান শ্রীহরির পুজোর সাথে সাথে আপনার সাধ্যমতো দানও করতে পারেন, এতে যজ্ঞ করার ফল পাবেন। জয়া একাদশীর দিনে উপবাস পালন করলে জীবনে পজিটিভ এনার্জি প্রবাহিত হয় এবং পৈশাচিক প্রকৃতির অবসান হয়ে থাকে।
এবছর জয়া একাদশী তিথি শুরু হচ্ছে উনিশে ফেব্রুয়ারি সোমবার দুপুর বারোটা এক মিনিটে। একাদশী তিথি থাকবে কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত। গোস্বামী মতে এবং নিম্বার্ক মতে কুড়ি ফেব্রুয়ারি মঙ্গলবারে একাদশীর উপবাস। একাদশীর পারণ সম্পন্ন করার সময় পাবেন একুশে ফেব্রুয়ারি বুধবারে। এই দিনে সকাল নটা আটান্ন মিনিটের মধ্যে জয়া একাদশীর পারণ সম্পন্ন করতে পারবেন। এই একাদশী সম্পর্কে পৌরাণিক কাহিনী থেকে জানা যায়, একবার দেবরাজ ইন্দ্রের রাজসভায় নৃত্যগীতের জন্য আগত গন্ধর্ব পুষ্পদন্তের পুত্র মাল্যবান এবং চিত্রসেন কন্যা পুষ্পবতী, অন্যমতে পুষ্পদন্তী বা পুষ্পবন্তী, নাচ গানের সময় ছন্দ পতনের অপরাধে অভিশপ্ত হয়েছিলেন। দেবরাজের সভা থেকে বহিষ্কৃত হয়েছিলেন। তারা ছিলেন বিষ্ণু ভক্ত, তাই পিশাচে রূপান্তরিত হয়েও সবসময়ই ভগবানের চিন্তা করতেন। এইভাবে বহুদিন অতিক্রান্ত হল। একদিন ভগবান বিষ্ণু দৈববাণী করলেন যে তারা জয়া একাদশী ব্রত পালন করলে আগের রূপ ফিরে পাবেন, সকল দুঃখ দুর্দশা চলে যাবে। শাস্ত্রীয় নিয়ম মেনে তারা জয়া একাদশী ব্রত পালন করেন, সকল পাপমুক্ত হয়ে দেহান্তে বৈকুণ্ঠলোক গমন করেন। ভগবান শ্রীকৃষ্ণ এই কাহিনী বর্ণনা করে অর্জুনকে বলেন, এই পুণ্যময়ী একাদশী ব্রত পালন করলে মানুষের মনের সকল কামনা পূর্ণ হয় এবং তারা অবশ্যই বৈকুণ্ঠবাসী হয়ে থাকে। জয়া একাদশীর তিথিতে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান সেরে ধ্যান করুন। হাতে কিছু ফুল এবং অক্ষত নিয়ে উপবাসের সংকল্প করুন। এরপরে বাড়ির পূজা স্থানে পুজো করুন। ভগবান বিষ্ণুর মূর্তিকে পুজো করতে পারেন অথবা ছবিতেও পুজো করতে পারেন। পঞ্চামৃত দিয়ে অভিষেক করুন। অক্ষত, ফল, তুলসী পাতা নিবেদন করুন। ভগবান বিষ্ণুর পছন্দের ফুল এবং মিষ্টি অবশ্যই ভগবানকে নিবেদন করবেন এবং ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন। প্রদীপ জ্বালানোর পর একাদশীর উপবাসের গল্প শুনবেন। ভগবান বিষ্ণুর সহস্র নাম পাঠ করুন। তারপর তুলসী মালা দিয়ে ভগবান বিষ্ণুর বীজ মন্ত্র জপ করুন। ভগবানের আরতি করুন। আপনার সাধ্য অনুসারে দান করুন। উপবাসের পরের দিনে অর্থাৎ দ্বাদশী তিথিতে পারণ সম্পন্ন অবশ্যই করা উচিত। ভক্তরা, আজকের পর্ব এ পর্যন্তই। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।